আজকে বেরিয়ে পড়লাম রানাঘাটের উদ্দেশ্যে বন্ধুরা। দেখো কিন্তু বাইকে করে যাচ্ছি আমি, আমার বন্ধু। তো চলো তোমাদেরকে সমস্ত কিন্তু রাস্তাটা দেখাবো। আপ টু ফুলিয়া থেকে রানাঘাট পর্যন্ত কত সুন্দর রাস্তা হয়েছে বন্ধুরা, মানে রাস্তা দেখে মন জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায় বন্ধুরা। আর গাড়ি চালিয়ে তো খুবই শান্তি। দেখো এই মেয়েটা, দেখো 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 রাস্তার মাঝখান দিয়ে দেখো কীভাবে হাই রোডেতে গাড়ি, এখানে প্রায় 60 স্পিড 80 সবসময় থাকে সমস্ত গাড়ি, যেহেতু একদম ফাঁকা রাস্তা এটা, এইভাবে কেউ যাবেন না কোনো দিন এভাবে হাইওয়ে দিয়ে। তো যেতে গেলে আপনাদেরকে একটু সাবধান অবলম্বতা করে যেতে হবে। তো বন্ধুরা মোটামুটি রানাঘাট মানে ফুলিয়া থেকে রানাঘাট নিয়ে সমস্ত রাস্তাটাই তোমাদেরকে আমি দেখাবো। দেখো বন্ধুরা কত সুন্দর রাস্তার ডিজাইনগুলো, মানে পাশের যে ফুল গাছ, বিভিন্ন গাছ লাগিয়েছে, আমার তো এগুলো অতি সুন্দর লাগে। এই ভিডিওর মাধ্যমে সেটাও আমি তুলে ধরেছি, সমস্ত ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর এই যে গাড়িগুলো যে এত সুন্দরভাবে সব যাওয়া আসা করে, মানে খুবই প্রচণ্ডই ভালো লাগে। তো বন্ধুরা দেখো, আমি জানো যে ফেসবুকে মোটামুটি আমার 42,000 ফলোয়ার্স আছে, Rm Mobile, Rm Mobiles, ওখানেও তোমরা গিয়ে একটু ফলো করে দিতে পারো। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু আমার যে ফেসবুকের প্রোফাইলটা আছে ওখানে কিন্তু বিভিন্ন ধরনের অফার দেওয়া হয়। আর আমার ইউটিউবেও বিভিন্ন ভিডিও এখন ছাড়া হচ্ছে, যেহেতু আমি ইউটিউবে নতুন এসেছি, তো অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটাকে। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। আর এখানে যাওয়ার পথে বিভিন্ন ছোটোখাটো যে জিনিসগুলো, সমস্ত জিনিসগুলো তোমাদেরকে আমি দেখাতে চাই। তো দেখো আস্তে আস্তে যাচ্ছি, যেতে যেতে তোমাদের সাথে অনেকটাই গল্প হয়ে যাবে। তো এই যে সমস্ত সিম পোর্ট, মোবাইলের যাবতীয়, যেমন মোবাইলের ডাটা কেবিল থেকে শুরু করে মোবাইলের চার্জার, ব্যাটারি থেকে শুরু করে ছোটো মোবাইলের ডিসপ্লে, ছোটো মোবাইলের ব্যাটারি, প্লাস নোকিয়া ফোন থেকে শুরু করে জিও ছোটো ফোন, মেমোরি কার্ড, তারপরে বড় অ্যান্ড্রয়েড মোবাইলের ঢালাই ব্যাটারি থেকে শুরু করে সমস্ত কিছু তুমি পাবে আমার দোকানে। এবং আমার মোবাইলের দোকানে মোবাইলের মানে সমস্ত কিছু রিপেয়ারিং করা হয়, ডিসপ্লে থেকে display, battery, charging pin, mic থেকে শুরু করে স্পিকার, টাওয়ারের কাজ, সমস্ত কিছু আমার এখানে হবে রিপেয়ার। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই তুমি একবার চলে এসো নদিয়া জেলা শান্তিপুর সূত্রাগড় মালঞ্চ বাজার রয়্যাল মোবাইলে এসো, আমার সাথে দেখা হবে। আর তোমরা বুঝতে পারবে যে আমার দোকানে কত কী পাওয়া যায়, ছোটো ফোনের কভার থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। চলো আমার ফেসবুক যে পেজটা RM mobiles আছে, তোমরা কিন্তু ওখানে একবার যদি মানে ভিজিট করো তাহলে বুঝতে পারবে যে কত সুন্দর কিন্তু একটা মানে পরিষেবা নিয়ে বসে আছি। সমস্ত আমি চেষ্টা করি সমস্ত পরিষেবা কিন্তু গুড় দেওয়ার জন্য। তো বন্ধুরা আমার কাছে সমস্ত কভার পাওয়া যায় এবং পাওয়া যায় ফিলিপ কভার থেকে শুরু করে মানে ব্যাক কভার, এবং মোবাইলের যে কেবিলগুলো পাওয়া যায় 5 বছর গ্যারান্টি কেবিল তুমি আমাদের কাছে পাবে। তার সাথে আমার কাছে পাবে সমস্ত কিছু। তো গল্প করতে করতে দেখো অনেক দূর কিন্তু পৌঁছে গেছি, প্রায় রানাঘাটের কাছে। ডান দিকে দেখছো পেট্রোল পাম্পটা আছে, পেট্রোল পাম্প ছাড়িয়ে আমরা চলে যাচ্ছি এখন রানাঘাটের উদ্দেশ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো ওই ফুল বাগানগুলো রাস্তার মাঝখানে যখন গাড়ি চালিয়ে যায় না তখন দেখতে খুবই সুন্দর লাগে। তো তোমাদের সাথে অনেক কিছুই তো শেয়ার করলাম, আরও কিছু শেয়ার করি। আমার দোকানে যে মোবাইলের কম্বো ডিসপ্লে থেকে শুরু করে মানে কত সুন্দর, এই যে চায়ের দোকানটা চলে গেল দেখলে, এটা কিন্তু অনেক একটা চায়ের দোকান। আমি এখানে একদিন চা খেয়েছিলাম বন্ধুরা। এই দেখো বস্তায় করে দেখো কত কি চলে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, হবিবপুর টু কলকাতার রাস্তায় আমরা এখন চলছি। তো তোমরা জানো যে আমার দোকানে যে কথা বলছিলাম, আমার দোকানে বড় মোবাইলের ডিসপ্লে কিন্তু খুব অফারে পাবে, মানে খুব কম দামে, সাথে সাথে সমস্ত মডেলই তো মোটামুটি লাগানো হয়। তো অবশ্যই অবশ্যই তোমাদের যদি বড় ফোনের ডিসপ্লে প্রবলেম হয় তাহলে তোমাদেরকে চলে আসতে হবে শান্তিপুর সূত্রাগড় মালঞ্চ বাজারে। তো আমি যে ভিডিওটা আজকে বানিয়েছি এটা স্পেশালি আমি ইউটিউবের জন্যই বানিয়েছি। তো আমার যদি ফেসবুকে তোমরা যেতে চাও, আগেই বললাম যে Rm Mobile, অবশ্যই কিন্তু একবার সার্চ করে দেখে নাও, 42K followers আছে। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে। তো আজকে এই যে ভিডিওটা তৈরি হচ্ছে এটা স্পেশালি তোমরা মানে সম্পূর্ণটা দেখো বন্ধুরা, কারণ আচ্ছা তোমাদেরকে আর একটা সুখবর দিতে চাই। আমার ফেসবুকের রাত 10টার সময় প্রত্যেক দিন কিন্তু আমি লাইভে আসি, আর লাইভে এসে কিন্তু বিভিন্ন ধরনের খেলা হয়, বিভিন্ন ধরনের উপহার থাকে। তো বন্ধুরা তোমরা কিন্তু লাইভ মিস করো না, প্রত্যেক দিন রাত 10টার সময় আমার ফেসবুক থেকে আমি লাইভ আসি। ইউটিউবেও খুব শিগগিরই আসবো একটু পরে, মানে ইউটিউবে একটু সাবস্ক্রাইবারটা বেড়ে গেলে এখান থেকেও আমি অবশ্যই আসবো। তো বন্ধুরা তোমরা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউবে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, এবং যারা ফেসবুকে এখনও ফলো করেনি অবশ্যই অবশ্যই ফলো করে নাও, কারণ বিভিন্ন ধরনের অফার নিয়ে আমি আসবো RM মোবাইলসের তরফ থেকে, আসবে দুর্দান্ত দুর্দান্ত অফার বন্ধুরা। তো আমি এখন তোমাদের সমস্ত কিছু জানাতে চাই, আমার দোকানটা কোথায়, কী location, আমার দোকানে কী কী পাওয়া যায় মোটামুটি জেনেছো। অ্যাকচুয়ালি সব কিছু তো একটা ভিডিওর মধ্যে কভার করা সম্ভব নয়, তোমরা আমার দোকানে আসলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে যে কত সুন্দর সুন্দর জিনিস আমার দোকানে পাওয়া যায়। আমার দোকানে বিভিন্ন অফার থাকে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো যে মানে মোবাইলের বিস্তারিত কিছু আমার দোকানে পাওয়া যায়। তোমরা যারা এসেছো তারা তো অবশ্যই জানো, আর যারা এখনও পর্যন্ত আসোনি তাদেরকে একবার রিকোয়েস্ট করবো। I requested for you, please come my on shop, mobile shop, and visit my shop and showing all product are inquiry to you and your model number. No problem friends, all avail, all product avail here my shop. তো বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছ আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে রানাঘাট ব্রিজ। তো ব্রিজটা সত্যি বলতে খুব সুন্দর লেগেছে রাস্তাটা আমার, মানে যখনই যাই ভাবি একদিন তোমাদের দেখাবো, কিন্তু বাট সময় হয়ে ওঠে না। আজকে একটু সময় পেয়েছি, আজকে তোমাদের সমস্ত রাস্তাটা দেখাচ্ছি। এই দেখো এটা রানাঘাট পুরাতন যে ব্রিজটার ওপর দিয়ে এখন আমরা চললাম। তো সূর্যটা দেখো কত সুন্দর বন্ধুরা, সূর্যটা কিন্তু দারুণ লাগছে। একটুখানি স্কেমেটিক শট নিয়ে নিলাম, তো দেখতে পারলে কত সুন্দর লাগলো সূর্যটা বন্ধুরা। তো চলো এবার রানাঘাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই বন্ধুরা।
আস্তে আস্তে চললাম, এই যে বাঁ দিকে, এই যে এই রাস্তাটাই তোমরা গেলে এটা সোজা রানাঘাটে উঠবে। তুমি এখান থেকে রানাঘাটের সমস্ত জায়গায় যেতে পারবে যেখান থেকে যাওয়ার ইচ্ছা। এই দেখো এখানে ট্রাফিক পুলিশে বাঁ দিকে ক্রস করে নিলাম, বললো চলে যাও, আমরা চলে গেলাম। তো রানাঘাটের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি এবার কিন্তু একটু ভিড়ভাট্টা হবে, কারণ বড় শহর একটা রানাঘাট। চলো আস্তে আস্তে যাই, গিয়ে তোমাদের সমস্ত কিছু আমি ডিটেলসে বলছি। আর কী কী দেখো কিডজি স্কুল, তো কী কী প্রোডাক্ট নিলাম না নিলাম। এবার আমরা ডান দিকে যাবো, চলো ডান দিকে আসতে চলো, ডান দিক করে চলো, ডান দিকে চলে গেলাম। দেখতে পাচ্ছ একটা কুকুর কিন্তু ওখানে বসে আছে। তো দেখতে পাচ্ছ মাল কিন্তু নিয়েছি, এবার চললাম কিন্তু দোকানের উদ্দেশ্যে, চলে আসলাম দোকানে। তো বন্ধুরা দেখো এই পেটিতে কী আছে, তোমরা আমার ফেসবুকে গেলে কিন্তু বুঝতে পারবে। অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করে দাও। এই দেখো এইটা আমার দোকান, তোমরা যারা দেখোনি দেখে নাও। এই দেখো এটা আমার দোকান। তো চলে এসেছি বন্ধুরা।